ভর্তার নাম শুনলেই জিভে জল চলে আসে আমার মতো কোন কোন আপুদের। তাই তো আজকে বানিয়ে ফেললাম অনেক রকমের ভর্তা। শুধুমাত্র ভর্তাই কিন্তু বানাইনি, সাথে ছিল কিন্তু খুদের ভাত, যেটা দিয়ে ভর্তা খেতে অমৃতের মতো মনে হয়। তো আজকের রেসিপিটি আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। খুদের ভাতের সাথে কী কী ভর্তার আয়োজন করেছিলাম সব কিছুই আজকে ভিডিওতে থাকবে। আশা করি সবটা ব্লগটি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। সন্ধ্যাবেলা মনে চাচ্ছিল যে কিছু ঝাল ঝাল দিয়ে আজকে কোনো ভাত খাই বা কিছু একটা করি। তো যে কথা সেই কাজ, সেজন্য সন্ধ্যার পরেই কিন্তু ভর্তার আয়োজন শুরু করে দিয়েছি। এখানে ফ্রিজ থেকে গুঁড়া চিংড়ি মাছ নামিয়ে গুঁড়া চিংড়ি মাছ ভর্তা করব, সেজন্য রসুন আর কাঁচামরিচ আগে ভেজে নিচ্ছি। আর রসুন কাঁচামরিচ সামান্য তেল দিয়ে ভেজে নিয়েছি। তো রসুন কাঁচামরিচ ভেজে আমি একটা ডালার মধ্যে উঠিয়ে রেখেছি। আর অন্যদিকে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো পানি শুকিয়ে গেলে সামান্য পরিমাণ তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। তো চিংড়ি মাছটা ভালোভাবে ভাজার পরে আমি এটাকেও উঠিয়ে রাখবো। আর আজকে কী কী ভর্তার আয়োজন করছি সব কিছুই ভিডিওতে থাকবে। তো আমার চিংড়ি মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, আমি সেটাও একটা ওই ডালার একটা সাইডে উঠিয়ে রেখেছি। অন্যদিকে আমি অনেকগুলো পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর পেঁয়াজগুলো কিন্তু আমি চিংড়ি মাছ ভর্তাও দিব, সাথে কালো জিরা ভর্তা আছে, সব কিছুর মধ্যে এই পেঁয়াজটা দিব। তো এখন আমি একটু ধনিয়া পাতা, পুদিনা ধনিয়া পাতা ছিল এখানে 2-3টার মতো, তো ওগুলো ছিঁড়ে এবার দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর এগুলোকে ভেজে কিন্তু এগুলোকে আমি উঠিয়ে রাখবো। তো এগুলো আমি এখন পেঁয়াজগুলো উঠিয়ে রেখে আর এর মধ্যে আবার এই তাওয়ার মধ্যে আমি এখন আবার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে ভেজে নিচ্ছি। আর এটা চাপের শুটকির জন্য ভেজে নিচ্ছি। তো সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তো এগুলো এখন ভেজে একটা কড়াইয়ের মধ্যে উঠিয়ে রাখবো। তো এখানে কিন্তু আমি চিংড়ি মাছের জন্য পেঁয়াজ, তারপরে রসুন, কাঁচামরিচ সব কিছুই ভেজে নিয়েছি। এটা দিয়ে আরও অনেক ধরনের ভর্তা হবে, সব কিছু পুরো ভিডিওর মধ্যে থাকবে। তো এখন আমি কিন্তু এই চাপা শুটকির মধ্যে লবণ দিয়ে চাপা শুটকিটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর অন্যদিকে আমার পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনও ভাজা হয়ে গেছে শুটকির জন্য, এটা আমি আলাদা উঠিয়ে রাখছি। এখন আমি কালো জিরা ভর্তা করার জন্য কালো জিরাগুলো দিয়ে দিয়েছি ধুয়ে। তো কালো জিরাগুলো আমি সামান্য পরিমাণে ভেজে নিচ্ছি, কারণ বেশি ভাজলে কালো জিরা কিন্তু তিতা লাগে, সেজন্য আমি সামান্য পরিমাণ ভেজে একটা বাটির মধ্যে উঠিয়ে রেখেছি। তো এখন এগুলো আমি সব কিছুই সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখছি, ভাজার পর একসাথে ভর্তা করব। আর সবশেষে আমি কিন্তু চাপা শুটকিটা ভেজে নিচ্ছি। তো চাপা শুটকি ভাজার মধ্যে কিন্তু আমি একটু লবণ দিয়ে দিয়েছি যাতে চাপা শুটকি না গলে। এর এই ট্রিক্সটা আমি কখনোই জানতাম না। আজকে খালাম্মা, মানে যে আমাদের ভর্তা বানিয়ে দেয়, যার ভর্তা এত মজা হয়, সে খালাম্মা বলছে সবসময় চাপা শুটকি যখনই ভাজবা তখনই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিবে, তাহলে কিন্তু চাপা শুটকি কোনোভাবেই গলে যাবে না। আর ঠিকই চাপা শুটকি প্রত্যেকটাই আস্ত ছিল। তো যাই হোক, আমার সব ভর্তার রেসিপি রেডি করে আমি এখন আমার ডাইনিং রুমের নিচে পাটা পুতা নিয়ে বসে পড়েছি। যদিও আমি কোনো ভর্তাই বাটবো না, খালাম্মাই ভর্তা বানিয়ে দেবে, আমি সব কিছু তাকে রেডি করে দিয়েছি। তো এক এক করে এখন খালাম্মা সব ভর্তাগুলো বেটে নিচ্ছে। আর খালাম্মার হাতের ভর্তা অনেক বেশি মজার হয়, প্রায় আমরা তার হাতের ভর্তা বানিয়ে খাই, কারণ তার হাতের ভর্তা অনেক বেশি মজার হয়। তো খালাম্মা এক এক করে এখন আস্তে আস্তে করে সবগুলো ভর্তা করবে। তো আমি সব কিছু খালাম্মার সামনে এনে দিয়েছি। আর এই যে প্লেটটাও এনে দিয়েছি, প্লেটটা খুব সুন্দর একটা মাছের প্লেট। তো এটার মধ্যে সব ভর্তা বানিয়ে বানিয়ে রাখবে। আর এদিকে চাপা শুটকি কিন্তু বানানো হয়েও গেছে ভর্তা। চাপা শুটকির ভর্তাটা কিন্তু আমি একটু টেস্ট করে দেখলাম, মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। তো যেহেতু মানে হঠাৎ করে মন চেয়েছিল যে রাতে কোনো ভর্তা দিয়ে ভাত খাবো বা যেটাই করে খাই না কেন একটু ভর্তা আইটেম হতে হবে, তাই অনেক রকমের ভর্তাই কিন্তু খালাম্মা বলছে যে আচ্ছা যখন এই ভর্তাটা করবো তাহলে অনেক যা যা আছে সব কিছু নামা, এগুলো দিয়ে একসাথে ভর্তা করে দিই, সবাই মিলে খাও। তো চিংড়ি মাছ ভর্তাও কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু শুকনো মরিচ ভর্তা করে নিয়েছি। আর এই তো এক এক করে কিন্তু সব ভর্তা হয়ে গেছে। কালো জিরা ভর্তা, চাপা শুটকি ভর্তা, পেঁয়াজ আর শুকনো মরিচের এই ভর্তাটাও অনেক মজা ছিল। তারপরে এখানে ছিল চাপা শুটকি দিয়ে শুকনো মরিচ রসুনের ভর্তা, আর এটা ছিল চিংড়ি মাছের ভর্তা। তো প্রত্যেকটা ভর্তা মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। যখন ভর্তা বানিয়েছি তখন ভাবলাম যে খুদের ভাত রান্না করে, যেহেতু বাসায় খুদের চাল আছে, তো এই তো খুদের ভাত রান্না করার জন্য কিন্তু আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে তেজপাতা সব কিছু দিয়ে তেলে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি খুদের ভাতগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। খুদের ভাতগুলো ধুয়ে এখন আমি পেঁয়াজ কাঁচামরিচটা একটু লালচে হলে খুদের ভাতগুলো দিয়ে দিব। আর এই যে খুদের ভাত রান্না দিয়ে ভর্তা কিন্তু অসম্ভব মজার হয়। তো দুপুরবেলা যেটা দিয়ে খেয়েছি কি না, রাতের বেলা মনে হয়েছে একটু ঝাল ঝাল টাইপের কোনো কিছু খাই। তো ঝাল ঝাল খেতে যেয়ে অনেক রকম ভর্তার আয়োজন করলাম। আর এখন আবার খুদের ভাতও রান্না করছি। আসলে হুটহাট প্ল্যানে কোনো কিছু তৈরি করলে অনেক বেশি ভালো লাগে। তো আমার কাছে এই কড়ার মধ্যে খুদের ভাতটা রান্না মনে হচ্ছে যে হবে না, তাই বড় একটা কড়াইয়ের মধ্যে চালটা ভালোভাবে ভেজে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আর তার মধ্যে লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন ঢাকনা দিয়ে কিছুটা সময় ঢেকে রেখেছিলাম। তো তারপরে ঢাকনাটা উঠে দেখছি যে আমার মোটামুটি পানিটা শুকিয়ে গেছে, তাই এর মধ্যে 7-8টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আবার ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে কিছুটা সময় ঢেকে রাখার পরে তৈরি হয়ে গেছে আমার মজাদার খুদের ভাত রান্না। তো এখন এই খুদের ভাত দিয়ে ভর্তা দিয়ে মাশাআল্লাহ জম্পেশ একটা খাবার খেয়েছি। আপুরাও চাইলে আমার মতো করে ভর্তা দিয়ে খুদের ভাত রান্না করে খেতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন সবার অনেক বেশি ভালো লাগবে। আজ তবে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।